আজ ফেসবুক মেটার কোমলকান্ত খাটুয়ার পক্ষ থেকে বিশাল অনুষ্ঠান হয়ে গেল মেচেদার চিলড্রেন পার্কে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু ফেসবুক প্ল্যাটফর্মের ক্রিয়েটার ও সেলিব্রিটিরা। তার মধ্যে দিয়ে কিছু পরিবারের ক্রিয়েটার ও সেলিব্রিটি ওনারা কি বললেন ফেসবুক নিয়ে আমরা বিস্তারিত শুনবো।
এক দাদা ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু হাতে তালি দাও, তবেই তো ভালো লাগবে। তো এরপরে আমি টমিটা ধরো বাবু, তো এবং মিষ্টি বোনটি আমার ট্রফিটা ধার্য করবেন। তো আমাদের সবাই একটু হাতে তালি হোক, আপনারা একটু হাতে তালি। তো এবার আমার অ্যাডমিট কে সম্মান করছে আমাদের এই মঞ্চে, ভালো লাগবে দিন, তবেই তো ভালো লাগবে। মন্ডলকে, দিদিভাইকে, আর যারা বাকি আছে ওদেরকে একটু সুযোগ করে দাও, তবে তো ভাই সম্মানিত করছেন, একটু হাতে তালি হয়ে যায়। আমাদের শ্রাবণী, এটা আমাদের নীলিমা সপ্তমী মন্ডল। চলো এরপরে রিঙ্কু স্যার সম্মানিত করছেন, একটু দাদা ভাইরা হাতে তালি দাও, তবে তো ভালো লাগবে। মন্ডলকে
সবাই প্লিজ, যাদের মেমেন্টো নেওয়া হয়ে গেছে।
থেকে এসছেন, সুদর শুনতে পেরেছি আমি, নিয়ে চলে আসি, ওনাকেও টিঙ্কু স্যার সম্মানিত করছে। চলো আজকে আমরা নিজেদেরকে পরিচয় করতে।
তো সবাইকে আমন্ত্রণ করবো আমার এই ছোট্ট পরিবার থেকে একটু ঘুরে আসার জন্য। আমার পরিবারের নাম দীপিকা সরকার। তো সবাইকে আমন্ত্রণ রইলো, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইলো।
আপনার নাম?
আমার নাম দীপিকা সরকার, বাড়ি সাতপাড়া।
বাড়ি? ধন্যবাদ।
ফেসবুকে আমরা কাজ করতে এসেছি সবাইকে পরিচয় করার জন্য। তো একটা পরিচয়ের একটা প্ল্যাটফর্ম হচ্ছে মেট আপ। তো মেট আপ থেকে আমরা নতুন নতুন পরিবার পাবো আর আমাদের পরিচিতি বাড়বে, এর জন্যই আসা, আর কিছুই নয়। অঞ্জলি রায়।
আপনি ফেসবুকে কতদিন মানে কত বছর কাজ করছেন?
আমি আট ন মাস কাজ করছি।
ধন্যবাদ।
হচ্ছে আমি ফেসবুকে কাজ করছি। এখানে এসে আজকে খুবই ভালো লাগলো, খুবই ভালো মিট আপ হলো। আর আমি আমার খুবই ইচ্ছা ছিল এরকম একটা মিট আপে আসার, এই জন্য সকল ফেসবুক মেটাকে ধন্যবাদ জানাই আমি, আর জানাই আমাদের গ্রুপের সকলকে। খুবই ভালো লাগলো। মনীষা মণ্ডল, বাড়ি টাকি।
বাড়ি? ধন্যবাদ।
এটাই বলবো যে খুবই ভালো লাগলো, এরকম মেটা অনুষ্ঠান হওয়াটা খুবই দরকার আমাদের মতন মহিলাদের জন্য, মেয়েদের জন্য। তো খুব ভালো লাগলো এখানে এসে। আর।
কি ভাবছেন যে আমরা বড় ক্রিয়েটার বা কেউ ছোটো, তো আমরা একটা কথা বলবো, এখানে আমরা সবাই ক্রিয়েটার, এটাই আমাদের মেন পরিচয়। তো বড় ছোটো সেটা কিছু নেই, আমরা ক্রিয়েটার, এটাই আমরা অবশ্যই বলবো। আর একটা কথা বলবো, সবসময় নতুনদের পাশে থাকুন, অবশ্যই নতুনদের সাথে থাকেন আর পাশে থাকেন। যাদের আমরা এত সেলিব্রিটি নিয়ে নাচানাচি করছি, তো সে সকল ক্রিয়েটাররা আমাদের অ্যাকচুয়ালি পাশে থাকেন। না থাকে তাদের একটা লাইক, না থাকে কমেন্ট, আর না থাকে কমেন্টে রিপ্লাই। তো আমরা অবশ্যই নতুনদের নিয়ে চলুন আর নতুনদের নিয়ে এগিয়ে যান। আমি আমরাও উঠছি আর অবশ্যই নতুনদেরকে এগিয়ে নিয়ে উঠিয়ে উঠে চাই।
Yes
আর এটা অবশ্যই বলবো, সেলিব্রিটি বলে কেউ নয়, সেলিব্রিটি হচ্ছে আমরাই। যত আমরা এই ছোট ইউজার, যাদের পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার ফলোয়ার্স আছে, যারা লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা কমেন্ট করে থাকে, তারাই হচ্ছে সেলিব্রিটি।
yes
ওই পঞ্চাশ হাজার পাঁচ লাখ ভিউজ মানে ওই ফলোয়ার্স হলে সেলিব্রিটি হওয়া যায় না, সেলিব্রিটি হলে সুন্দর মন থাকতে হবে।
yes
তো এটা নতুন আছি, থাকবো আর নতুনদের ভালোবাসবো।
yes কমল দাদা ভাই ভিপ ভিপ হুররে, কমল দাদা ভাই ভিপ ভিপ।
ওকে, টাটা। তো একটা কথা বলবো, অনেকে মানুষ হয়তো কিছু ভিউজ বা কিছু লাইক ফলোয়ার্স করার জন্য কিছু নোংরামি করছে। তো একটা আমি বলবো, দেখুন আমরা ক্রিয়েটার আসছি মানে সমাজকে কিছু ভালো বার্তা দিতে চাই। এবার দেখুন সেটা হয়তো সবাই তো সব কিছু বা ভালো বার্তা দিতে পারে না, তবু আমরা হয়তো কেউ আবৃত্তি গান, কেউ নাচ গান বাজনা, যে যেমন হিসাবে কেউ কমেডিয়ান ভিডিও করে যাই হোক এগিয়ে যেতে চান। তো যারা সমাজকে নোংরামি বা কিছু দেখছে, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো আপনারা একটু অবশ্যই পারলে আপনার কন্টেন্টটা চেঞ্জ করবে, কেন আপনারও ভবিষ্যৎ আছে, ছেলে মেয়ে আছে। তো একটা কথা ভাবে যে বাপ যদি মা বাবা যদি এরকম কন্টেন্ট করে, তো ছেলেরা কিন্তু সেই নেগেটিভ পয়েন্টটা শিখবে। তো অবশ্যই দেখুন, কিছু সামান্য ভিউজ আর ফলোয়ার্সের জন্য এই ধরনের নেগেটিভ পয়েন্ট ভিডিও করবেন না, কেন আপনাদের জন্য আমাদের ভিউজগুলো অ্যাকচুয়ালি বসিয়ে দিচ্ছে। আপনার নোংরামি করে ভিডিওগুলোকে ফলোতে ফলোতে নিয়ে যাচ্ছেন, অথচ আমাদের সুন্দর সুন্দর কন্টেন্টগুলো অথচ ফেসবুক সাজেস্ট করছে না, বসিয়ে দিচ্ছে। তো আমরা নোংরা ভিডিও করে এগোতে চাই না। তো আমরা যতটাই চাই ভদ্রভাবে যাই, তাতে আমাদের ভিউজ একশো আসুক আর দশটা আসুক, তাতে আমরা খুশি। তো নো নোংরামি, আর অবশ্যই আমরা পরিবেশকে শুদ্ধ সুস্থভাবে রাখতে চাই, কোনো দূষিত করতে চাই না বা মানুষকে উত্তেজিত করতে চাই না। তো এটাই আমার বক্তব্য আছে। আচ্ছা, তো আমার নাম হচ্ছে কমলকান্ত খাটুয়া। বিগত মোটামুটি এক বছর ধরে আমি ফেসবুকে এসেছি। তো অ্যাকচুয়ালি আমি এই যে ইভেন্টটা আয়োজন করেছি, এখানে কোনো আমি অনেকেই বলে যে মিট আপ একটা ব্যবসা হচ্ছে, যেটা রোস্টাররা বলছে, তো কোনো ব্যবসা ওরকম নয়। আমি কর্মসূত্রে অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে থাকি, তার মধ্যে আমি এখানে আসি বাড়িতে। এই পঁচিশ দিনের মধ্যে দুটো ইভেন্ট রেখেছি। তো দেখুন, হয়তো আমিও একা বা আমিও খুব বড় ফ্যামিলি নয়, মধ্যবিত্ত মানুষ, খেটে দিন আনি খেটে খাই, যা আর যা টাকা কামাই সেটাও মানুষকে ভালোবেসে দিয়ে দিই। তো একটা কথা বলবো, তো হয়তো দেখুন আমি একটা ক্রিয়েটার ইভেন্ট করতে একার দ্বারা সম্ভব নয়, বা একটা দুশো লোকের ক্রিয়েটার হলে সেখানে অনেক টাকা একটা অ্যামাউন্টের খরচা, তো আমার সেরকম সামর্থ্য নেই বা আমাকে সত্যি কথা সেরকম কেউ সাথ দেওয়ার মতো কেউ নেই। তো সেই জন্য আমি হয়তো একটা হ্যাঁ সকলের কাছ থেকে আমরা একটা কিছু কিছু সামথিং করে, এটা বলছি একটা মিট আপটা কোনো বাজে জিনিস নয়। আপনারা যেটা ভাবছেন মিট আপ মানে অ্যাকচুয়ালি যা সবার সাথে সাক্ষাৎ করা। আর অনেকেই ভাবছে যে মিট আপ মানে না মেটা ভেরিফাই থেকে ওখান থেকে অফিসার মানুষ হবে, তাই এরকম কিছু নয়, বা মিট আপে গেলে যে ভাইরাল হয়ে যাবে সেটা বড় কথা। তবে হ্যাঁ, মিট আপ থেকে অনেক ভিডিও কিন্তু ফরইউতে যাওয়ার চান্সটা থাকে।
এটা আমি অবশ্যই বলবো। আর হ্যাঁ, এটা বলবো একটু ভিডিও কোয়ালিটিটা হাইলাইট একটু ভালো রাখবেন, আর অবশ্যই কন্টেন্টটা ভালো রাখার চেষ্টা করবেন। আর অনেক মানুষ আছে যারা ক্রিয়েটার কাজ করছেন, এখন মানুষরা হচ্ছে স্টারের পিছনে ছুটছে। আপনি দশটা বিশটা স্টার স্টার দিবেন, ঘন্টার পর ঘন্টা আপনার লাইফে পড়ে থাকছে, কালকে না দিতে পারলে তো আপনার লাইফে আসা বন্ধ করছে। তো সেই সকল বন্ধুদের বলছি, ফুলের পিছনে যারা ছুটছেন এটা কিন্তু আপনাদের ভুল।
Yes.
আপনারা ফুল এই ছুটতেই যাবেন, লোকের পিছনে ছুটতে, কিন্তু নিজেরা কখনো বড় হতে পারবেন না। তো কিছু যদি করতে চান ফেসবুক প্ল্যাটফর্মে, তো অবশ্যই বলবো পারলে নিজের কন্টেন্টটা ধ্যান দিন। ফুল বাগানের মালিক না আপনার কন্টেন্ট দেখে ভালোবাসা দেবে, ওই লাইভে গিয়ে ঘন্টা বা ঘন্টা কমেন্ট করে বসে থাকতে হবে না, আর ওই গ্রুপ শেয়ার করতে হবে না, এটা আমি অবশ্যই বলবো।
ধন্যবাদ।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ।
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
ব্যাস। কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ করলে।